দুবাই আমিরাতে নতুন ভিসা, visatransfer, অবৈধ যারা বৈধ হতে চান বা আউটপাস নিয়ে দেশে যেতে চান, ভিসায় যাদের জরিমানা ছিল, দামান ইন্স্যুরেন্সে জরিমানা আছে, এগুলো কিভাবে ক্লিয়ার করবেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে সবাইকে অনুরোধ করব ভিসা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ, আজকের খবর, নতুন করে যারা visatransfer করতে চান বা ভিসা ক্যান্সেল করেছেন বা করতে চান তাদেরকেও বলবো visatransfer এখন এখন পর্যন্ত বন্ধ আছে। যারা অবৈধ আছেন শুধুমাত্র তাদের ভিসা সংযুক্ত আরব আমিরাতের দুবাই অথবা আবুধাবিতে হচ্ছে, কোম্পানিতে বা আরবের ঘরে যে কোথাও হচ্ছে। যেমন আপনার কোম্পানির ভিসায় জরিমানা ছিল বা ভিজিট ভিসায় জরিমানা ছিল বা তামিম ছিল, তারা যে কোথাও ভিসা এখন লাগানোর সুযোগ আছে। যাদের আবুধাবি আলাইন ভিসায় যাদের জরিমানা ছিল, পাশাপাশি দামান ইন্স্যুরেন্সের জরিমানা আছে, তাদের ইন্স্যুরেন্সের জরিমানাগুলো ক্লিয়ার হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার বোঝার চেষ্টা করবেন। ভিসা অ্যাক্টিভ কিন্তু দামানে ফাইন, এটা না। যাদের ভিসায় জরিমানা আছে যে কোনো কারণে, কোম্পানির সমস্যার কারণে হতে পারে বা আপনার আরবির ফাইল লক থাকার কারণে হতে পারে, যে কোনো কারণে আপনার ভিসা রেনুয়াল করতে পারেন নাই, সেজন্য আপনার দামান ইন্স্যুরেন্সের জরিমানা আছে, শুধুমাত্র তাদের দামান ইন্স্যুরেন্সের ফাইন ক্লিয়ার হয়ে যাবে। ভিসা অ্যাক্টিভ আছে, দামানে ফাইন, তাদের ফাইন অ্যাক্টিভ ক্লিয়ার হবে না। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা অবৈধ বৈধ হতে চান, ভিসার প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরবির ঘরের ভিসা বা কোম্পানির ভিসা দিয়ে আমরা বৈধ হওয়ার সুযোগ করে দিব। আমাদের অফিস আবুধাবি আলফালাহ স্টেট সিটি ব্যাংকের পাশে। যারা দেশে যেতে চান, বৈধভাবে যারা দেশে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা অফিসে আসতে পারেন। আমিরাতের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মোবাইল ফোনের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাকে দেবো আউটপাস এবং টিকিট, মাত্র পাঁচশো দেরহামের ভিতরে আউটপাস এবং টিকিট পাঁচশো দেরহামের ভিতরে হয়ে যাবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা উন্নত রাষ্ট্রে যেতে চান, ভালো একটি এজেন্সির মাধ্যমে আপনারা সেনজেন ভিসা বা ইউরোপের ভিসা অ্যাপ্লাই প্রসেসিং করতে চান, আমাদের অফিসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই ফাইলগুলো প্রসেসিং করে দিব। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যাদের এডুকেশন সার্টিফিকেট বা এখানে যাদের আছেন সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, এগুলো মোফা অ্যাটাস্টেশন করতে চান বা যে কোনো সার্টিফিকেট মোফা অ্যাটাস্টেশন করতে চান, আমাদের অফিসে আমরা এগুলো করে থাকি।